বন্ধুরা, এখন আমরা একটি সহজ গাণিতিক সমস্যার সমাধান করার চেষ্টা করব। প্রশ্নটি হচ্ছে, পরস্পর হতে twenty five into ten to the power minus two metre ব্যবধানে অবস্থিত দুটি তারের উভয়ের মধ্য দিয়ে যদি একশো অ্যাম্পিয়ার বিদ্যুৎ প্রবাহিত হয় তাহলে এদের মধ্যকার ক্রিয়াশীল বলের মান কত হবে, এবং দেওয়া আছে আমাদের তারের দৈর্ঘ্য ফাইভ মিটার। তো আমাদেরকে আগে প্রশ্নটি বুঝতে হবে। এখানে বলা হয়েছে পরস্পর থেকে দুই twenty five point twenty five into ten to the power minus two metre দূরত্বে দুটি তার রাখা আছে। ধরো এই দুটি তার এবং এদের মাঝখানের দূরত্বটা ডি, যেটাকে আমরা ডিনোট করছি এইভাবে, অর্থাৎ twenty five into ten to the power minus two metre দূরত্বে আছে এরা। তো এখন আমাদের নির্ণয় করতে হবে যদি এদের মধ্যে দিয়ে Current একশো অ্যাম্পিয়ার করে প্রবাহিত হয় তাহলে এদের মধ্যকার বলটা বলের মান কত হবে, এবং আমাদের তারের দৈর্ঘ্য এলও দেওয়া আছে। তো আমরা ইতিমধ্যে জেনে গেছি এই সূত্রটা হচ্ছে F equals to mu naught I one I two into L divide by twice pi D. Mu naught তো আমরা জানি একটা ধ্রুবক, টুয়াইস পাইও ধ্রুবক থেকে যাচ্ছে। I one I two কি? এটা হচ্ছে বিদ্যুৎ প্রবাহ। যেহেতু দুই তারের মধ্যে একশো অ্যাম্পিয়ার যাচ্ছে তাহলে I one I two equals to hundred metre লেখা যায়, অর্থাৎ দুটেই একশো অ্যাম্পিয়ার হবে। তো এরপর থাকছে আমাদের এল, এল আমাদের দেওয়াই আছে ফাইভ মিটার, আর ডি বলতে আমরা বোঝাচ্ছি এই দুটি তারের মাঝখানের দূরত্বটা। তো আসো আমরা এখন মানগুলো বসিয়ে ফেলি। মিউ নটের মান হচ্ছে four pi into ten to the power minus seven, I one I two দুটোই যেহেতু একশো অ্যাম্পিয়ার করে তাহলে একশো স্কোয়ার লিখতে পারি, আর এল দেওয়া আছে five, twice pi into D আমরা জানি twenty five into ten to the power minus two. তো এখন আমাদের অ্যান্সারটা বের করে ফেলতে পারি ক্যালকুলেটরের সাহায্যে। আসো ক্যালকুলেটরের মানগুলো বসিয়ে দেখি। ফোর ইন্টু শিফট চেপে যদি আমরা পাই নিয়ে আসি, ten to the power minus seven into hundred square into five divide by two into pi into twenty five into ten to the power minus two. দেখো আমরা মান পেয়ে গেছি পয়েন্ট জিরো ফোর নিউটন, অর্থাৎ এদের মধ্যকার ক্রিয়াশীল বলের মান হবে পয়েন্ট জিরো ফোর নিউটন। যেহেতু বিদ্যুৎ প্রবাহ একই দিকে আছে না বিপরীত দিকে আছে সেটা বলা নেই, তাহলে আমরা বলতে পারছি না এই দুটি তার এখানে আকর্ষণ করবে একে অপরকে নাকি বিকর্ষণ করবে। তবে যাই করুক না কেন বলের মান হবে পয়েন্ট জিরো ফোর নিউটন। তো এইভাবে আমরা এই সূত্র ব্যবহার করে আরও অনেক সমস্যার সমাধান সহজেই করে ফেলতে পারবো।